জয় শিব শম্ভু। অজানা সুন্দরবন থেকে কিন্তু আরও একটা নতুন পর্ব বন্ধুদের দেখাতে চলেছি। মানে আমাদের লাহিড়ীপুরের যে পূর্বপাড়ায় কিন্তু আমার জীবনের একদম প্রথম ঘটি দেল। আমি কোনোদিন নামও শুনিনি, দেখিনি। সেই চড়কে, সেই দেলে কিন্তু মাম, আমি আর মামের মা যাচ্ছি। তা যেতে যেতে দেখাবো সুন্দরবন এবং আমাদের যে নদী রাস্তার যে সৌন্দর্য, কিছু কিছু বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করব। আর ঘটি দেলটা পুরো সম্পূর্ণ দেখাবো বন্ধুদেরকে। চলুন তাহলে যাওয়া যাক। অনেকটা দূরে কিন্তু আমরা কিন্তু পায়ে হেঁটে কিন্তু ওখানে যাচ্ছি। আর সেই গাড়াল নদীটা দেখা যাচ্ছে। আর আমরা যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটা একটু বন্ধুদেরকে দেখাই, মানে যেতে যেতে সেই সৌন্দর্যটা একটু দেখাই। একদম কিন্তু সবুজ, মানে চারা গাছে পুরো সবুজ হয়ে আছে, দেখার মতো একটা পরিবেশ কিন্তু। মানে ডান সাইডে কিন্তু যে সুন্দরবনের যে বিভিন্ন প্রজাতির গাছ, সেই গাছ কিন্তু ডান সাইডটায়, আর বাম সাইডটায় কিন্তু দেখার মতো সেই ঝাউ বাগান, মনোমুগ্ধকর একটা পরিবেশ কিন্তু, দেখার মতো একটা পরিবেশ। মানে এত সুন্দর একটা জায়গা, দেখলেই মনে হবে যে একবারের জন্য আমরা এইখানে আসি এবং এইখানে এসে অন্তত একটা ছবি উঠে যায়, এরকম কিন্তু মনে হবে। সেই জায়গা, সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা হেঁটে আস্তে আস্তে সেই ঘটি দেলের দিকে এগিয়ে যাচ্ছি। আর মামের মা আর মাম কিন্তু সামনে যাচ্ছে। আর দুধার যে সৌন্দর্য, মানে এই সৌন্দর্যটাকে আমি দেখাতে পারবো আমি কিন্তু ভাবতে পারিনি, দেখার মতো একটা। সেই সাথে সাথে হালকা হালকা একটু দক্ষিণে হাওয়া ঝিরে ঝিরে বয়ে চলেছে। আর মানে সবুজ আর নীল আকাশের এক কথা আমি আমার ভাষা দিয়ে আমি বোঝাতে পারবো না যে এত সুন্দর একটা অপরূপ সুন্দর লাগছে, যে নীল আকাশের নিচেই একধারে একটু গাঢ় সবুজ আর একধারে একটু হালকা সবুজ, দেখার মতো একটা পরিবেশ। তা আমরা একেবারে ঘটিদেল যেখানে হচ্ছে সেই জায়গায় গিয়ে কিন্তু কথাবার্তা হবে, বন্ধুদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমরা দেখতে দেখতে কিন্তু সেই শিববাড়ির সাইডে এসে গেছি। শিববাড়ি সেই রাস্তা দিয়ে কিন্তু নিচে নেমে যাচ্ছি।
আমাদের ভিডিও কিন্তু একদিন বাদে একদিন যায়, কিন্তু কালকে পয়লা বৈশাখ, এই ভিডিওটা কিন্তু কালকে দেবো।
আমরা দেখতে দেখতে কিন্তু সেই শিব যজ্ঞে কিন্তু চলে এসেছি। সেই ঘটিদেল, মানে আমাদের একদম জীবনের প্রথম সেই ঘটিদেলের পূজায় কিন্তু আমরা চলে এসেছি।
কিচ্ছু লাগবে না, ধরার জন্য লোক রেডি হয়ে বসে রয়েছে। থাকবে না, কিচ্ছু লাগবে না, তার জন্য লোক আছে।
প্রচুর মানুষ কিন্তু এখানে জমায়েত হয়ে গেছে। এই
আমরা আস্তে আস্তে কিন্তু সবকিছু হয়ে গেছে, কিছুই দেখতে পেলাম না।
কিভাবে কি হয় সেটা আমরা দেখতে পেলাম না, বন্ধুদের কাছে শেয়ার করতে পারলাম।
পড়েছিল খুব, যার জন্য সকাল সকাল আসতে পারিনি, ব্যাপক রৌদ্র গরম।
এখানে নিজে নিজে বেলাক নিয়ে কিন্তু একজন পড়বে। আমি বন্ধুদেরকে এই দৃশ্যটা খুব সুন্দর করে দেখাবো। নখানা যে বেলাক, সেই বেলাক কিন্তু নিজে নিজে নিজের বুকে ধরছে। এটা কিন্তু একটা
এ টান টান করো, টান টান করো, উপরে তো নাকি?
এখানে কিন্তু মায়েদেরও ওরম ঝাঁপের থেকে ফেলা হয়। লোহার যে অস্ত্র, সেই অস্ত্রগুলো কিন্তু এই কাঠের গায়ে লাগানো হচ্ছে। ওপর থেকে যখন ঝাঁপানো হবে সে সময় কিন্তু ওদের বুকে ধরা হবে। জয় শিব শম্ভু।
এই কাকাই কিন্তু এই পূজাটা প্রথম সুন্দরবনের শেষ প্রান্তে কিন্তু এই কাকা পুজোটা শুরু করেছে। কাকা কি মানসিক ছিল নাকি?
হ্যাঁ, ছেলে মানুষই ছিল, ছেলে মানুষ ছিল।
ও, সেই মানসিকটাই পরিশোধ করা হয়েছে। দারুণ, মানে আমরা ভাবতে পারিনি, আমরা স্বপ্নেও কিন্তু ভাবতে পারিনি যে এভাবে আমাদের সুন্দরবনের শেষ প্রান্তে কাকা এ ধরনের একটা বড় ধরনের উৎসব করবে, আর সেই উৎসবে আমরা আসতে পারবো আবার।
16 সাঙের পূজা সব জায়গায় দেখেছি, এটা নূতনত্ব আমাদের লাহারিপুর অঞ্চলে সর্বপ্রথম না, দ্বিতীয়বার আমি ঘটি তেল করলাম, মানে গোনার দিন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, মানে আমাদের আমাদের জীবনে প্রথম একদম,
তাতে করে দেখা যাচ্ছে যে আমাদের এই বালাদার ভাঙড় নাচনি নিয়ে 1 লাখ টাকা চলে যাচ্ছে। সেখানে মানুষের অনেক গরিব মানুষ সুস্থ হয়ে পুজো করতে পারে না, তার জন্য আমরা এই বালাদার এই যে টাকাটা সেটা মানুষের মানে বস্ত্রদান করে আমরা সেটা বিতরণ করলাম আর
মানে এভাবে পুজো করলে সবাই কিন্তু করতে পারে।
সবাই করতে পারে। এবং সেই টাকাটা বালাদার নাচনি ভাঙড় যেটা নিয়ে যাবে সেইটা আমি বস্ত্রদান করলাম সাধারণ মানুষের।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে 16 সং যারা গান বাজনা করবে তারা এমনভাবে একটা চাপ দিচ্ছে পয়সার, সেই পয়সাটা দেওয়ার কিন্তু সামর্থ্য আমাদের নেই, সেই কারণে কিন্তু কাকা এইভাবে প্রোগ্রামটা করেছে।
না।
তা খুব সুন্দর হয়েছে, মানে অতি সুন্দর দেখার মতো। তাহলে কাকার সাথে কথাবার্তা হলো। এখানে কিন্তু যে আমরা যে নদীতে যাই, যে কুম্ভীর, অনেকে কিন্তু গন্ধকালী বলে, সেই কুম্ভীর কিন্তু এখানে বানিয়েছিল, কুম্ভীরের মাথাটা ভেঙে গেছে, দেখার মতো কিন্তু। এখানেও কিন্তু হয়েছিল কুম্ভীর। এটাও ধানের মাঠ ছিল, আর এ সাইডে ধান এখন আছে, মানে দেখার মতো একটা পরিবেশ কিন্তু। কারণ সবুজ পাকা ধানের ক্ষেত, তার মধ্যে কিন্তু একটা প্রচুর মানুষের জমায়েত, এক মুহূর্তের জন্য দারুণ একটা পরিবেশ কিন্তু। দেখতে দেখতে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো, সেজন্য ফুচকার দোকানে চলে এসেছি। মাম কিন্তু ফুচকা খেয়ে নিচ্ছে।
আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে সুন্দরবনের আরও সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।